অনেক বড় বড় কথা বলেছিল না আমেরিকা, ট্যারিফ চাপানো থেকে শুরু করে হুঁশিয়ারি কি করেনি, কিন্তু আজ পুতিনের ভারত সফর আমেরিকার মুখ একেবারে ভোঁতা করে দিয়েছে। আচ্ছা, একটা জিনিস খেয়াল করে দেখেছেন, পুতিন যখন ভারতের মাটিতে পা রাখলেন তখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে গিয়ে তাকে welcome করলেন। শুধু তাই নয়, তার সঙ্গে কোলাকুলিও করলেন। কতজন বিদেশি প্রেসিডেন্টের সঙ্গে এরকম আচরণ দেখেছেন বলুন তো? না, দেখেননি। কারণ রাশিয়ার সঙ্গে ভারতের বন্ধুত্ব বহু যুগের, আর এটাই হয়তো তারই প্রমাণ। এটা তো গেল একটা দিক। আর একটা বিষয় খেয়াল করে দেখেছেন, নরেন্দ্র মোদী নিজে যেখানে মার্সিডিজ, রেঞ্জ রোভারের মতো গাড়ি চাপেন, সেখানে নিজের কনভয় ছেড়ে পুতিনকে নিয়ে ফরচুনারে রওনা দিল। কিন্তু কেন কেন তিনি নিজের কনভয় ছেড়ে ফরচুনারে রওনা দিলেন? কারণ ওয়েস্টার্ন যে সমস্ত কান্ট্রিগুলো আছে তারা রাশিয়ার সঙ্গে ভারতকেও রাশিয়া ইউক্রেন যুদ্ধের দোষী বলে মনে করে। তাই তারা ভারত আর রাশিয়ার বন্ধুত্বকে ছিন্ন করার চেষ্টা করে বিভিন্ন রকম কৌশল বাঁধে। কিন্তু ভারত আগে থেকেই জানে পুতিন ভারতের মাটিতে পা রাখতেই সবার চোখ সেই দিকেই থাকবে। আর তাই ওয়েস্টার্ন কান্ট্রির তৈরি গাড়ি ছেড়ে এশিয়ার জাপানের কোম্পানি ফরচুনারে রওনা দেন। আর এতেই হয়তো চক্ষুশূল হয়ে উঠছে ওয়েস্টার্ন কান্ট্রি তথা আমেরিকার। শুধু কি তাই, ইতিমধ্যে পুতিনের ভারত সফর শেষ হয়েছে এবং তিনি 5ই ডিসেম্বর রাশিয়াও ফিরে গেছেন। কিন্তু যেসব ডিল ভারতের সঙ্গে করেছে তাতেই ঘুম উড়েছে আমেরিকার। কিন্তু কেন, ঠিক কি কি ডিল হয়েছে আর সেগুলোই বা ভারতের ওপর কেমন প্রভাব ফেলবে এবং আমেরিকার কি অবস্থান হবে এতে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। পুতিনের ভারত সফরে মূলত যে যে বিষয়গুলো উঠে এসেছে সেগুলো হলো: এক, প্রতিরক্ষা ও মহাকাশ ক্ষেত্রে ভারত রাশিয়ার সাথে যৌথ উৎপাদন করবে, অর্থাৎ ভারত ভবিষ্যতে সামরিক সরঞ্জাম যেমন ব্রহ্মসের মতো ক্ষেপণাস্ত্র এবং মহাকাশ সম্পর্কিত প্রযুক্তিগুলো কেবল রাশিয়া থেকে আমদানি করবে না, বরং ভারত রাশিয়ার সঙ্গে যৌথভাবে উৎপাদন করবে, যা ভারত রাশিয়া সম্পর্কে একটা বড় গুণগত পরিবর্তন। এর মাধ্যমে রাশিয়ার উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি ভারতের বিজ্ঞানীদের কাছে আসবে এবং ভারতকে প্রতিরক্ষা ক্ষেত্রে আরও বেশি করে স্বনির্ভর করে তুলবে। দুই, রাশিয়া ভারতকে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট নির্মাণে সাহায্য করবে, যার মধ্যে অন্যতম হলো তামিলনাড়ুর কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সম্প্রসারণ বা নতুন প্ল্যান্ট নির্মাণ। কিন্তু কি এই নিউক্লিয়ার পাওয়ার? নিউক্লিয়ার পাওয়ার হচ্ছে এক প্রকার শক্তি যেখান থেকে বিদ্যুৎ পাওয়া যাবে। অর্থাৎ ভারতে ক্রমাগত বিদ্যুতের চাহিদা বাড়ছে, আর এই বিদ্যুতের চাহিদা মেটাতে প্রচুর পরিমাণে জীবাশ্ম জ্বালানির প্রয়োজন পড়ছে, আর তার সাথে সাথে দূষণও বাড়ছে। কিন্তু এই নিউক্লিয়ার পাওয়ার দূষণ কমিয়ে বিদ্যুতের যোগান দিতে থাকবে অনবরত, নিউক্লিয়ার পাওয়ার বা পরমাণু শক্তি দুরকমভাবে কাজ করবে, নিউক্লিয়ার সংযোজন এবং নিউক্লিয়ার বিয়োজন। অর্থাৎ যে সমস্ত পরমাণুগুলো আছে, যেমন ইউরেনিয়াম, প্লুটোনিয়াম, হাইড্রোজেন আইসোটোপ, এদের সংযোজন বা বিয়োজন করে বিদ্যুৎ উৎপন্ন করা হবে। ফলে পরিবেশের দূষণ অনেকটা পরিমাণে কমে আসবে, আর এতেই সাহায্য করবে রাশিয়া। 3, ভারত একটি কৃষিপ্রধান দেশ হওয়া সত্ত্বেও সার, বিশেষ করে ইউরিয়ার জন্য বিভিন্ন দেশের উপর নির্ভরশীল। এবার রাশিয়ার সহায়তায় ইউরিয়ার মতো সারের দেশীয় উৎপাদন শুরু করবে ভারত। ফলে আমদানি নির্ভরতা কমবে এবং কৃষকদের জন্য সারের যথেষ্ট পরিমাণ যোগান থাকবে। 4, প্রেসিডেন্ট পুতিন এও জানিয়েছেন যে আন্তর্জাতিক চাপ যাই থাকুক না কেন, রাশিয়া ভারতকে অবিচ্ছিন্নভাবে অশোধিত তেল ও অন্যান্য জ্বালানি সরবরাহ বজায় রাখবে। অর্থাৎ ভারত এখন রাশিয়ার কাছ থেকে তুলনামূলক কম দামে তেল কিনতে সক্ষম হবে। 5, নৌবাহিনী ও বাণিজ্যিক ব্যবহারের জন্য রাশিয়া ও ভারত যৌথভাবে জাহাজ নির্মাণ শুরু করবে। পাশাপাশি ভারতের বন্দর থেকে রাশিয়ার মেরু অঞ্চল বা আর্কটিক রিজনের একটি বন্দরের সঙ্গে সরাসরি যুক্ত হতে পারবে, যার ফলে নৌশক্তি এবং সামুদ্রিক বাণিজ্য সক্ষমতা বাড়বে এবং কানেক্টিভিটি রুটের ফলে কম সময় এবং বাধাহীনভাবে উভয় দেশের মধ্যে পণ্য পরিবহন সম্ভব হবে। 6, ভারত এবং রাশিয়া 2030 সাল পর্যন্ত একটি দীর্ঘমেয়াদী অর্থনৈতিক সহযোগিতা কর্মসূচি স্বাক্ষর করেছে। বর্তমানে ভারত রাশিয়া থেকে যে পরিমাণ পণ্য আমদানি করে, বিশেষ করে তেল, তার তুলনায় ভারতে রাশিয়ার রপ্তানি অনেক কম। এই কর্মসূচির ফলে রাশিয়ার বাজারে ভারতীয় পণ্য রপ্তানি বাড়িয়ে দুই দেশের মধ্যে থাকা বাণিজ্য ঘাটতি কমানো সম্ভব হবে। এবার ভাবুন, এতগুলো কাজে যদি রাশিয়া সাহায্য করে, তাহলে ভারত ঠিক কোন জায়গায় পৌঁছে যাবে? একদম ঠিক ধরেছেন, ভারতের স্বপ্ন Make in India বাস্তব হয়ে উঠবে। আর স্বপ্ন বাস্তব হলে তো আমেরিকা তেলে বেগুনে জ্বলে উঠবে, কেননা তখন আমেরিকা আর আভিজাত্য ফলাতে পারবে না। তবে একটা কথা আমেরিকার বোঝা দরকার, ট্যারিফ চাপিয়ে দিলে কাউকে দমানো যায় না, আর ভারত সেটা করে দেখিয়েছে, পরবর্তীকালে আরও করে দেখাবে। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনাদের কি মত জানান কমেন্ট করে। আর এই ধরনের বিভিন্ন তথ্য নিয়ে বিস্তারিত আলোচনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।